নমস্কার, আমি ডক্টর কৌশিক ঘোষ। আমরা যে ছায়া পদার্থবিদ্যা বইয়ের ধারকত্ব ও ধারক চ্যাপ্টারের এমসিকিউগুলো করতে শুরু করেছিলাম, আজ তার পঞ্চম পর্ব অর্থাৎ পার্ট ফাইভে আমরা ফর্টি সিক্স থেকে ফিফটি থ্রি পর্যন্ত যে এমসিকিউগুলো আছে সেগুলোকে করব। এগুলো কি সম্পর্কে? আহিত ধারকে সঞ্চিত শক্তি সম্পর্কে এই এমসিকিউগুলো আছে। তো দেখা যাক কি আছে প্রথমের কোশ্চেনটা। ছেচল্লিশের দাগে আছে একশো মাইক্রোফ্যারাড ধারকত্বের একটি ধারককে আট into ten to the power minus eighteen coulomb আধানে আহিত করতে কৃতকার্য হবে। আমরা কৃতকার্যের ফর্মুলাটা কি জানি? ডাব্লু সমান হাফ কিউ ইন্টু ভি হয়, কিউ ইন্টু ভি হয়। আবার আমরা কি জানি, এখানে আমাদের কি কি দেওয়া আছে? কিউ দেওয়া, এ সি দেওয়া আছে আর কিউ দেওয়া আছে। তাহলে আমরাকে এটাকে সি আর কিউ এর টার্মে করতে হবে। সি আর কিউ এর টার্মে করতে গেলে কি করতে হবে? ভিটাকে হাঁটাতে হবে। আমরা কি জানি? কিউ সমান সিভি, অর্থাৎ ভি সমান কিউ বাই সি। তাহলে এখানে কি লিখতে পারি? ভি সমান কিউ বাই সি, অর্থাৎ half into Q into Q by C, অর্থাৎ Q square upon two C. এটা মনেও রাখতে পারো। এটা আরেকটা ফরম্যাট কি আছে? Half CV square. তো এখানে আমাদের কিউ আর সি দেওয়া আছে, তো ওই জন্য আমরা Q square by two C এই ফর্মটাকে ইউজ করব। তাহলে এখানে কিউ স্কোয়ার কিউ কত দেওয়া আছে? Eight into ten to the power minus eighteen coulomb, তাহলে এর স্কোয়ার করব। সি কত দেওয়া আছে? টু ইন্টু সি মাইক্রোফ্যারাডে আছে, ওটাকে আমরা ফ্যারাডে কনভার্ট করে নেবো ten to the power minus six দিয়ে গুণ করে, তাহলে কি হবে? Hundred into ten to the power minus six. তাহলে এখানে আমরা কত পেয়ে যাচ্ছি? এটা এটা পাচ্ছি sixty four into ten to the power minus thirty six upon two into ten to the power minus four. এটা ক্যালকুলেশনটা করলে কত হবে? থার্টি টু ইন্টু এখানে হয়ে যাবে ten to the power minus thirty two. তাহলে কোন অপশানটা আছে? এ এরটা, এখানে এরটাই সঠিক উত্তর আছে। এর পরেরটা কি আছে? একটি সমান্তরাল পাত ধারকে ধারককে আহিত করার জন্য একটি ব্যাটারিকে ব্যবহার করা হলো, যতক্ষণ পর্যন্ত না ধারকের পাত দুটির মধ্যে বিভব প্রভেদ ব্যাটারির তড়িৎচালক বলের সমান হয়, অর্থাৎ ফুললি চার্জ করা হলো। তারপর ধারককে সঞ্চিত শক্তি এবং ব্যাটারির দ্বারা কৃতকার্যের অনুপাত তখন কত হবে? আচ্ছা, ধারকে সঞ্চিত শক্তি তো আমরা দেখলাম কি হয়, হাফ কিউ ইন্টু ভি, এটা দেখলাম আমরা। তাহলে ধারকে সঞ্চিত শক্তির পরিমাণ কত? সেটাকে যদি ডাব্লু ওয়ান বলি, ধারকে সঞ্চিত শক্তির পরিমাণ, ধারকে সঞ্চিত শক্তি, ধারকে সঞ্চিত শক্তি যদি ডাব্লু ওয়ান হয় সেটা সমান আমরা কি লিখতে পারি? Half into Q into V, এটা হয় আমরা দেখেছি। আর ব্যাটারি দ্বারা কৃতকার্য কি হবে? আমরা বিভব চ্যাপ্টারে তড়িৎ বিভব স্থির তড়িৎ বিভব চ্যাপ্টারে কি পড়েছিলাম? ডাব্লু সমান ভি কিউ একটা ফর্মুলা পড়েছিলাম। তো ব্যাটারির দ্বারা কৃতকার্য যেটা হবে সেটা ওটাই হবে। তাহলে সেটা যদি ডাব্লু টু হয় তাহলে আমরা এখানে লিখতে পারি ব্যাটারির দ্বারা ব্যাটারির দ্বারা কৃতকার্য ডাব্লু টু সমান কি হবে? Q into V. তাহলে এই দুটোর অনুপাত আমাকে বার করতে বলেছে, W one upon W two কত হবে? Half Q V upon Q V. তাহলে এটা হয়ে যাচ্ছে হাফ, অর্থাৎ ওয়ান is two, এখানে তো হাফই আছে, হাফ, এটা উত্তর হবে। আটচল্লিশের দাগেরটা কি বলেছে? একটি সমান্তরাল পাত ধারকের পাত দুটির মধ্যে কে পরাবৈদ্যুতিক ধ্রুবক সম্পন্ন একটি ফলক থাকাকালীন ধারকের ধারকত্ব হলো সি এবং ধারকটিকে ভি ভোল্টে আহিত করা হলো। বলছে সমান্তরাল পাত ধারকে পাত দুটির মধ্যে কে পরাবৈদ্যুতিক সম্পন্ন একটি ফলক থাকাকালীন ধারকের ধারকত্ব সি হয় এবং ধারকটিকে ভি ভোল্টে আহিত করা হলো। পরাবৈদ্যুতিক ফলকটিকে ধীরে ধীরে পাত দুটির মধ্য থেকে বার করে নিয়ে পুনরায় প্রবেশ করানো হলো। তাহলে বলেছে উক্ত প্রক্রিয়ার ফলে কৃতকার্য কি হবে। দেখো প্রথমে আমরা দেখে নেবো যে কৃতকার্য মানে কি হয়, আমরা জানি চেঞ্জ ইন পোটেনশিয়াল এনার্জি, অর্থাৎ স্থিতিশক্তির যে পরিবর্তন হয় সেটাই হয় কৃতকার্য। তাহলে প্রথমে স্থিতিশক্তি কত দেখে নেবো, এটা নয়, ইনিশিয়ালি কত আছে, পরাবৈদ্যুতিক ধ্রুবক যখন আছে পাত দুটোর মধ্যে, দুটো পাতের মধ্যে যখন একটা পরাবৈদ্যুতিক স্ল্যাব আছে তখন আমার কত হবে এর স্থিতিশক্তি, ইউ সমান কি হবে, আমরা জানি যে Q square by two K C হবে যদি কে পরাবৈদ্যুতিক ধ্রুবকের স্ল্যাবটা হয়, এটা যদি কে পরাবৈদ্যুতিক ধ্রুবক বিশিষ্ট স্ল্যাবটা হয়, তাহলে প্রথমে হচ্ছে এটা আছে ইনিশিয়ালি। এরপর কি বলেছে, ওই ফলকটিকে ধীরে ধীরে পাত দুটির মধ্যে থেকে বার করে নেওয়া হলো। ঠিক আছে, বার করে নেওয়া হলো, বার করে নেওয়ার পরে তখন কত হবে, তখন ইউটা কত হবে, এই ইউটা কত হবে, Q square upon two C হয়ে যাবে। কিন্তু আবার বলেছে পুনরায় প্রবেশ করানো হলো, অর্থাৎ ফাইনালি কীরকম অবস্থায় আছে, পুনরায় এটা প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে। পুনরায় প্রবেশ করালে কি হবে, Q square upon two K C হয়ে যাবে আবার। তাহলে স্থিতিশক্তির পরিবর্তন কোনো হলো কি, ফাইনাল যেটা ইনিশিয়াল সেটা একই আছে, অর্থাৎ ইউএফ মাইনাস ইউআই হচ্ছে জিরো। তার মানে কি স্থিতিশক্তির পরিবর্তন যদি জিরো হয় তাহলে কৃতকার্য কত হবে, জিরো হবে। ডি এরটা সঠিক উত্তর হবে, সেজন্য এখানে কৃতকার্যও জিরো হচ্ছে। একটা জিনিস আমাদের কি কনসেপ্টটা কাজে লাগলো এখানে, যে এটা তো আমরা জানি, বারবার করেছি, মহাকর্ষের ক্ষেত্রেও করেছি, স্থিতিশক্তির পরিবর্তন সমানই হচ্ছে কৃতকার্য। তাহলে এখানে স্থিতিশক্তির যেহেতু কোনো পরিবর্তন হলো না, অর্থাৎ change in potential energy is zero, then work done will also be zero. পরেরটাতে কি, একটি আহিত ধারকের শক্তি শক্তি ও প্লেট দুটোর মধ্যবর্তী তড়িৎ ক্ষেত্রে সঞ্চিত থাকে, এটা সঠিক হবে সি এরটা। ধনাত্মক ও ঋণাত্মক দুটি প্লেটে সমান হবে এমন কিছু হয় না, একটি প্লেটেই সঞ্চিত থাকে যখন অন্যটি ভূমিলগ্ন থাকে এমনটাও নয়, ডিসচার্জ হয়ে যায় যখন একটি প্লেট ভূমিলগ্ন থাকে এমনও হয় না, ভূমিলগ্ন তো থাকেই একটা প্লেট।
তো প্লেট দুটির মধ্যবর্তী যে তড়িৎ ক্ষেত্র আছে ওইখানে হচ্ছে সঞ্চিত থাকে। এই দুটো প্লেটের মাঝখানে যে তড়িৎ ক্ষেত্রটা থাকে, যদি এটা পজিটিভ হয় এটা নেগেটিভ হয়, এই তড়িৎ ক্ষেত্রটার মধ্যেই যাবতীয় শক্তি ওর সঞ্চিত থাকে। যে কারণে যখন একটা পরাবৈদ্যুতিক স্ল্যাব এর মধ্যে ইনসার্ট করানো হয় পরিবর্তন হয়, কারণ ওই পরাবৈদ্যুতিক স্ল্যাব ইনসার্ট করলে তড়িৎ ক্ষেত্রের পরিবর্তন হয়, এখানে তড়িৎ ক্ষেত্রের পরিবর্তন হলেই তড়িৎ স্থিতি শক্তিরও পরিবর্তন হবে, তো যে কারণেই হয় ওটা। দেখো পঞ্চাশের দাগেরটা কি বলেছে, একটি বায়ুযুক্ত সমান্তরাল পাত ধারকের পাত দুটিকে একটি ব্যাটারির সঙ্গে যুক্ত রেখে পাত দুটির মধ্যবর্তী স্থান কে পরাবৈদ্যুতিক ধ্রুবকের একটি পদার্থ দ্বারা পূর্ণ করা হলো। মানে একটা সমান্তরাল পাত ধারক এরকম আছে, তাকে ব্যাটারির সঙ্গে যুক্ত থাকা অবস্থাতেই ব্যাটারির সঙ্গে যুক্ত থাকা অবস্থাতেই বলছে যে এর মধ্যে একটা কে পরাবৈদ্যুতিক ধ্রুবক বিশিষ্ট পদার্থ দ্বারা পূর্ণ করা হলো। এখানে একটা কে পরাবৈদ্যুতিক ধ্রুবক বিশিষ্ট পদার্থ দ্বারা পূর্ণ করা হচ্ছে। আগে কত ছিল সি, এখন কত হয়ে যাচ্ছে তাহলে এটা কে সি হয়ে যাবে। আর এর মধ্যে বিভব প্রভেদ হচ্ছে ভি, যদি এই ভি হয় তাহলে এদের মধ্যে হচ্ছে ভি হবে। তাহলে আমরা কি জানি সঞ্চিত শক্তি, প্রথমে সঞ্চিত শক্তি কত ছিল যখন পরাবৈদ্যুতিক স্ল্যাব ছিল না, ইউ আই সমান কি ছিল হাফ সি ভি স্কোয়ার। এখন কত হয়েছে U final half K C V square. তাহলে বলেছে আগের শক্তি কত গুণ হবে, তাহলে আগের শক্তিটা দিয়ে ভাগ করে দেবো, ইউএফ বাই ইউআই সমান কি হবে half K C V square into two by C V square, এটাই হবে আগের শক্তির কত গুণ হয়েছে, ওটা কত গুণ হচ্ছে সব কেটে যাবে, দেখো শুধু কেটা থাকবে, কে গুণ হবে আগের শক্তি, এটা হচ্ছে সঠিক উত্তর হবে। পরেরটা কি আছে, একটি বায়ুযুক্ত সমান্তরাল পাত ধারককে আহিত করে বিচ্ছিন্ন করা হলো। বায়ুযুক্ত সমান্তরাল পাত ধারককে আহিত করে বিচ্ছিন্ন করা হলো, ধারকের পাত দুটির মধ্যবর্তী স্থান কে পরাবৈদ্যুতিক ধ্রুবকের একটি পদার্থ দ্বারা পূর্ণ করলে ওই ধারকে ওই ধারকে সঞ্চিত শক্তির পরিমাণ আগের শক্তির কত গুণ হবে। আহিত করে বিচ্ছিন্ন করা হলো বলেছে। দেখো আগের কোশ্চেনটায় কি ছিল, আগেরটা ব্যাটারির সঙ্গে যুক্ত রেখেই তারপর একটা কে পরাবৈদ্যুতিক ধ্রুবকের ধ্রুবককে ইনসার্ট করা হয়েছিল, কিন্তু এই ক্ষেত্রে কি বলছে যে বায়ুযুক্ত সমান্তরাল পাত ধারক যেটা, এটাকে আহিত করে বিচ্ছিন্ন করে দেওয়া, যেমন মানে হচ্ছে যখন এটা চার্জ হয়ে গেছে তারপরে আর কোনো ভাবেই মানে আরো চার্জ দেওয়া হচ্ছে না, মানে এর মধ্যে যে আধান আছে সেটা হচ্ছে একই থাকবে, কিউই থাকবে। এরপর যখন বায়ুযুক্ত সমান্তরাল, এখানে বায়ু ছিল তখন যদি ধারকত্ব সি হয় এর, এবং যখন ধারকের পা দুটির মধ্যবর্তী স্থানে কে পরাবৈদ্যুতিক ধ্রুবক দ্বারা পূর্ণ করা হচ্ছে তখন কি হবে, ওটা কে সি হয়ে যাবে।
আর এখানে মোট আধান কি আছে, কিউ আছে। তাহলে আমরা এই ক্ষেত্রে কিউ আর সি আছে, আর এখানে আমাদের ফর্মুলাটা কি পাবো, এখানে কিউ কিউ আর সি দিয়ে যে ইনিশিয়ালি কত থাকবে ওটা Q square upon two C থাকবে, থাকবে কি থাকবে না। আর যখন ফাইনালি একটা কে পরাবৈদ্যুতিক ধ্রুবকের স্ল্যাব এখানে ইনসার্ট করে দেওয়া হলো, তখন কি হয়ে যাবে ফর্মুলাটা Q square upon two K C. তাহলে বলেছে যে আগের থেকে শক্তির কত গুণ হবে, ওই ধারকের সঞ্চিত শক্তির পরিমাণ আগের শক্তির কত গুণ হবে। তাহলে ইউএফ বাই ইউআই এখানেও করা যাক। ইউএফ কি আছে Q square upon two K C, U I কি ছিল, এটা হচ্ছে উপরে টু সি যাবে, এখানে কিউ স্কোয়ার যাবে, তাহলে এখানে কত থাকছে ওয়ান আপন কে। তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। আগের কোশ্চেনটার ক্ষেত্রে কি ছিল আমার, এখানে আরও এক্সট্রা চার্জও নিতে পারতো তখন, তার মানে এখানে সি আর ভিটা মানে এখানে ভি থাকছে তখন, কিন্তু এক্ষেত্রে কি হচ্ছে, এক্ষেত্রে আমার আধান কনস্ট্যান্ট, আধান কনস্ট্যান্ট আর ধারকত্ব বদলে যাচ্ছে। তাহলে আধান আর ধারকত্ব দিয়ে যে ফর্মুলাটা সেটাকে ইউজ করবো এখানে। ওই জন্য বাহান্ন অধ্যায়ে কি বলেছে, যদি কোনো একটি ধারকের পাত দুটির মধ্যে বিভব প্রভেদ টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পায় তবে ধারকটি সঞ্চিত শক্তি কত শতাংশ বৃদ্ধি পাবে। আচ্ছা, পাত দুটির মধ্যে আগে ধারকত্ব কত ছিল ধরে নিচ্ছি ভি, আগে ধারক দুটি বিভব প্রভেদ ভি ছিল, পূর্বে বিভব প্রভেদ সমান ভি, টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার পর পাওয়ার পর বিভব প্রভেদ হবে কত হবে, ভি প্লাস ভি এর twenty percent V into twenty by hundred, তার মানে টু ভি বাই টেন, এটা হয়ে যাবে কত হয়ে যাবে V plus two V two V by ten মানে ভি বাই ফাইভ, কত হবে সিক্স ভি বাই ফাইভ। তাহলে টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার পর বিভব প্রভেদ এটা হয়েছে। ধারকটির ধারকত্ব আমরা কত ধরে নেবো, সি ধরে নেবো। ধারকটির মনে করি ধারকটির ধারকত্ব সমান সি, তাহলে সঞ্চিত শক্তি, পূর্বে সঞ্চিত শক্তি কত হবে, পূর্বে সঞ্চিত শক্তি পূর্বে সঞ্চিত শক্তি সমান হচ্ছে হাফ সি ভি স্কোয়ার। পূর্বে ধারকত্ব ধারকত্ব তো আর বদলাবে না, ধারকত্ব সি থাকবে, পূর্বে বিভব প্রভেদ ভি ছিল, তাহলে হাফ সি ভি স্কোয়ার হলো। বৃদ্ধি পাওয়ার টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার বিভব প্রভেদ প্রভেদ বৃদ্ধি পাওয়ার পর পাওয়ার অর শক্তি কত হবে? হাফ সি ইন্টু ভি এর জায়গায় কি হবে? সিক্স ভি আপন ফাইভ এর স্কোয়ার, এটাই হয়েছে এখন। এটা কত হবে? এটা হচ্ছে half C thirty six V square upon twenty five, তার মানে হচ্ছে দুই দিয়ে কেটে যাবে আঠেরো, তার মানে হচ্ছে eighteen one twenty five C V square. তাহলে পরিবর্তন কত হয়েছে? সি শক্তির পরিবর্তন, স্থিতি শক্তির পরিবর্তন কত হয়েছে? এইটিন সি ভি স্কোয়ার তো দুঃখের থেকে কমন চলে, এইটা মাইনাস এইটা মাইনাস এটা হবে, পরে মাইনাস আগেরটা, তাহলে সি ভি স্কোয়ার কমন চলে যাবে, তাহলে হচ্ছে eighteen upon twenty five minus half এটা হবে। এটা সমান করলে কত হচ্ছে? এটা সমান আসবে C V square into square into thirty six minus twenty five সমান কত হবে? এক দিতে এক দিতে এগারো পঞ্চাশ, এগারোর পঞ্চাশ সিভি স্কোয়ার। তাহলে এই যে এগারোর পঞ্চাশ সিভি স্কোয়ারটা, এটা হচ্ছে পরিবর্তন হয়েছে। তাহলে এটা কততে পরিবর্তন হয়েছে? যখন হাফ সিভি স্কোয়ারে এতটা পরিবর্তন হয়েছে, হাফ সিভি স্কোয়ারে এগারোর পঞ্চাশ সিভি স্কোয়ার পরিবর্তন হয়েছে, তাহলে একে কত হবে আর একশোই কত হবে? একশোতে কত হবে সেটাই কত পার্সেন্ট চেঞ্জ হয়ে যায়। তাহলে একশোতে কত হবে? এটা এখানে ক্যালকুলেশনটা করছি, এগারোর পঞ্চাশ সিভি স্কোয়ার বাই বাই মানে হচ্ছে টু বাই এটা হয়ে যাবে সিভি স্কোয়ার ইন্টু হান্ড্রেড, এটা হয়ে যায় সিভি স্কোয়ার সিভি স্কোয়ার কেটে যাবে। এখানে কি হবে? এটা পঞ্চাশ দুগুণে একশো গুণে চার, এগারো চারে চুয়াল্লিশ, মানে চুয়াল্লিশ পার্সেন্ট আমার চেঞ্জ হবে। উত্তর কত হচ্ছে? ডি এরটাই আছে চুয়াল্লিশ পার্সেন্ট, বোঝা গেল। তিপ্পান্ন দাগেরটা কি বলেছে? তিপ্পান্ন দাগে বলেছে একটি সমান্তরাল পাত ধারক একটি ব্যাটারির সঙ্গে যুক্ত করা হলো, ধারকটির পাত দুটির মধ্যে দূরত্ব এক্স, ধারকটি সমান্তরাল পাতগুলিকে পরস্পর বিপরীত দিকে সুষম বেগে টানা হলো, সময়ের সাপেক্ষে ধারকটি স্থির তড়িৎ শক্তি পরিবর্তনের হার নিচের কোনটি সমান হবে? অর্থাৎ এরকম একটা সমান্তরাল পাত ধারক আছে, এই দুটো পাতকেই সুষমভাবে টানা হচ্ছে, পরস্পর বিপরীত দিকে। এদের মধ্যে ইনিশিয়ালি ডিস্টেন্স কত ছিল? এক্স। তাহলে বলেছে স্থির তড়িৎ শক্তি পরিবর্তনের হার কত হবে। আমরা স্থির তড়িৎ শক্তির সূত্রটা কি জানি? ধারকের, সমান্তরাল পাত ধারকের হাফ সিভি স্কোয়ার। আমরা কি জানি, এই যে যদি রেট মেজার করতে হয়, অর্থাৎ সময়ের সাপেক্ষে পরিবর্তনের হার, এগুলো কি দিয়ে আমরা করি? ডিফারেন্সিয়েশন করে করি। অর্থাৎ যদি আমরা ডিইউ ডিটি করে নিই, ডিইউ ডিটি করে নিই, তাহলেই হচ্ছে আমরা এখানে পেয়ে যাব কত, দেখতে পাবো যে এখানে এক্স এর সাথে কি হারে চেঞ্জ হচ্ছে, সেটাই করব। তো প্রথমে সমান্তরাল পাত ধারকের ধারকত্বের যে রাশিমালা আছে সি এর জায়গায় সেটা বসিয়ে দেবো, half epsilon zero A upon এখানে এক্স আছে, প্রথমে এক্স ভি স্কোয়ার। তাহলে এখানে আমরা কি পেলাম, এটা এক্স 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 ইনভার্সের সঙ্গে প্রপোর্শনাল ইউটা। তাহলে ডিইউ ডিটি করবো এরপর, তো ডিইউ ডিটি কি হবে, অর্থাৎ টাইমের সাপেক্ষে ডেরিভেটিভ করছি, সমান কি হয়ে যাবে এটা minus epsilon zero A V square, এগুলো সব constant, by two into x to the power minus two হয়ে যাবে। এটা তো x to the power minus one ছিল, n x to the power n minus one করলে এটাই হয়, তাহলে x to the power minus two, আরও যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে ডিএক্স ডিটি এটা। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে ডিইউডিটিটা কার সঙ্গে প্রপোর্শনাল, এই যে এখানে কি বলেছে যে সুষম বেগে টানা হলো, ডিএক্স ডিটিটা তো এখানে কি এটাও একটা কনস্ট্যান্ট, যেহেতু সুষম বেগে বলেছে, সুষম বেগে টানা হলো, অর্থাৎ ভিটা কনস্ট্যান্ট, একটা কনস্ট্যান্ট ভেলোসিটিতে এদেরকে একে অপরের থেকে দূরে নিয়ে যাওয়া হচ্ছে। তাহলে ডিইউডিটিটা কি পাচ্ছি আমরা এখানে, এইটা এই টার্মটাও কনস্ট্যান্ট, এটা পুরোটা কনস্ট্যান্ট, এটাও কনস্ট্যান্ট, তাহলে x to the power minus two এর সঙ্গে প্রপোর্শনাল পাচ্ছি। এখানে উত্তর কোথায় আছে, x to the power minus two এ এরটাতে, তাহলে এখানে এ এর অপশানটা হচ্ছে আমার সঠিক, এ এর অপশানটা হচ্ছে এখানে সঠিক উত্তর। তো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটাকে ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে দিও, চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো ভিডিওটা।